আগামী পনেরোই সেপ্টেম্বর ধোবিঘাট অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এক দিবস নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সিজন সেভেন। সপ্তম বর্ষের এই টুর্নামেন্টে দুর্গাপুরের খ্যাতনামা আটটি দল অংশগ্রহণ করবে। দলগুলি যথাক্রমে এইচপি ফ্রেন্ডস, জয় মা তারা, Kasturi three sixty nine, Om friends, power game, Bajrang friends, Raghunathpur Gauranga Satsangha এবং ওয়াই ক্রস টিক্সাস ডেঞ্জারাস। ক্রীড়াসূচি: বজরং ফ্রেন্ডস বনাম এইচপি ফ্রেন্ডস, জয় মা তারা বনাম পাওয়ার গেম, কস্তুরি থ্রি সিক্সটি নাইন বনাম ওম ফ্রেন্ডস, রঘুনাথপুর গৌরাঙ্গ সৎসঙ্ঘ বনাম ওয়াই ক্রস ট্রিক্সাস ডেঞ্জারাস। টুর্নামেন্ট শুরু হবে পনেরোই সেপ্টেম্বর ঠিক সকাল সাড়ে দশটায়। টুর্নামেন্টটিকে সর্বাঙ্গীন সফল করতে দুর্গাপুরের আপামর ফুটবল অনুরাগী ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি ধোবিঘাট অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা একান্তভাবে কামনা করে। Bureau report, L C W India, Durgapur.